এই দেখো আমরা রেডি হয়ে গেছি। মেহেক এখনো রেডি হয়নি, যখন কেক কাটবে তখন রেডি করে দেবো, না হলে জামা নোংরা করে ফেলবে। আর এই দেখো মেহেকের পাপাও রেডি, আমিও রেডি। বলো আমার কেকই আসেনি, পাপা কিছুই কিনে এনে।
এই দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো পিছনে মেহেকের ব্যাগটাও।
আমি একটু তাড়াতাড়ি রেডি হয়েছি কারণ আমি কটা রিল বানাবো সেই জন্য। আর বলেছিলাম এটা হলো দেখো দ্বিতীয় পার্টটা, প্রথম পার্টটা তো দেখে নিয়েছো, এটা হলো তার পরের পার্টটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ঠিক করে দাঁড়া, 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 দাঁড়াও। মেহেকের পাশে দাঁড়াও, মেহেকের পাশে দাঁড়াও।
তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমরা এইভাবে সাজিয়েছি। এটা হলো রাতে এখানে কেক বসে কেক কাটিং করা হবে, সেটাই তোমাদের সাথে বলছি। আর এখানে হলো মেহেকের পিসি মেহেককে রেডি করে দিচ্ছে। দেখো ওকে রেডি করা এতটা মানে ইয়ে তার নাই ঠিক, ওর পিসি নাজেহাল অবস্থা হয়ে গেলো। আর ও দুষ্টুমি করেই চলেছে। আর সবাই এখানে চলে এসেছে, দাদা পিসি সবাই মিলে ওকে রেডি করবে। যেহেতু কেকটা আসতে একটু দেরি হয়েছে সেজন্য আমাদের কেক কাটিং করতেও একটু দেরি হচ্ছে। এরাই দেখো ওকে রেডি করতে বসেছে, আর ওর দুষ্টুমি চালু, এইভাবে ওর দুষ্টুমি চালু, একটু ও থামবে না। দেখো ও সবার সাথে পেয়ে খুব মজা পেয়ে গেছে। তারপরে এই দেখো ওর জন্য যে স্পেশাল ভাবে কেকটা অর্ডার দেওয়া হয়েছিল সেটাই চলে এসেছে। এবার আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে কেকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো ডোরেমন কেক, আর কেকটা সত্যি এতটা টেস্টি ছিল সে আর কি বলবো।
দাদা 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 এবার কাটো। হ্যাঁ। Happy birthday to you. ফ্যানটা চালিয়ে দাও। হ্যাঁ, ওই যে এই যে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, এই চালা। হ্যাঁ
<laughs>
Happy birthday to you.
এবার কাছে না না না, মারপিট করে না বাবা।
कस्टम्स डिपार्टमेंट को आपके पार्सल में ड्रग्स मिले हैं तो उस पर आधार नंबर तो आपका है, इसलिए आप चेक करके आगे भरोसा कीजिए।
রেখে দাও, রেখে দাও।
ये क्या फ्रॉड निकला तो क्या होगा?
দাও, সবাইকে আমি দিচ্ছি।
স্পেশাল মুহূর্তটা ক্যাপচার না করলে না। এই দেখো এদিকে কেক কাটিং হয়ে গেছে। ও দাদা দাদির সাথেই ফার্স্ট টাইম ও কেক কাটলো, এর আগের বছর ও কাটেনি। আর এই দেখো ও গিফটও পেয়ে গেল আর একটা দাদির কাছ থেকে, এই গিফটটা নিয়ে নিল। দেখো চকলেট, এবার দুই ভাই বোন মারপিট শুরু করে দেবে চকলেট নিয়ে। ওই দেখো, দেখেছো তো? তারপর ওই নিজেই দিয়ে দিল। আর সবাই আনন্দ করেছে, এটাই অনেক। দেখো এই দেখো ওরা যখন চকলেট নিয়ে বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো। আর যেহেতু গরম ছিল সেজন্য ড্রেসটা চেঞ্জ করে দেখো এগুলো পরিয়ে দিয়েছি। আর ও দাদা পিসির সঙ্গে খেলতেই ব্যস্ত।
ধরো ধরো ধরো। Happy birthday to you. নাও মা, একটু খাও। খাই তো। এটা কত 700 টাকা। হয়ে গেছে কাটা। চল আবার দিয়ে আসি। তুই ওপর থেকে নিচে দে। গাইস গুড নাইট, সবাই গুড নাইট দাও। আবার দেখা হবে কালকে। আজকের মতো দিয়ে কার্টুন দেখবো না, কি করবা? কি দেখবা তাহলে? হ্যাঁ মামা, কোন মামা? ছোট মামাকে দেখবে, দেখেছো? ছোট মামা। আর কাকে দেখবা? হ্যাঁ মিমকে। আর কাকে? দাদা আলিশাকে। আর?